তুমি একবারও আমার কাছে বলছো তোমার আম্মা বেশ কিছু দিন থাকবে তোমার আম্মা আমার বাসায় আসবে বলছো ও তো জানে না জামাই কি জন্য বলো নাই বুঝলাম না তুমি তুমি গায়ে হাত কেন বুঝছস তাই জামাই আসলে আমি তোমার কাছে বলতে ইচ্ছুক না ইচ্ছুক না হলো বলতে হবে আগে আমার কাছে বলবেন তারপরে আমি তারে ডাক দিব এই ডাক দিব না মা আমি তাহলে ওর সাথে কথা বলি দাঁড়ান গায়ে হাত দাও কেন এই জায়গায় দাঁড়ান কিসের জন্য আসেন সেটা বলেন ফোন নাই কিছু না হঠাৎ করে আয়সা বলেন হুটহাট করে পাইছেন নাকি পাইছেন নাকি কি আসলো আমু তুমি হ্যাঁ তোরে দেখতে আসলো কেমন আছো মা ভালো আছি তুমি ভালো আছো কতদিন তোরে দেখি না চলো ভিতরে চলো কতদিন তোরে দেখি না মুন্ডা আর মানতাছ না তাই চলে এলাম তোরে দেখতে ভালোই করছো ফোন দিয়ে আসলে একটু ভালো হইতো আমি কিছু খাবার ঠাবার তৈরি করে রাখতাম তোমার জন্য আর ফোন দিব ওই সময়টা পাইনি বুঝছো তাহলে ফোনই দিতাম তোমার কি হয়েছে তো শরীরের অবস্থা শুকাই গেছো তোকে দেখি আরে চিন্তা চিন্তা ভালো লাগে না মু কি করবো বলো খাস না না খাই থাকোস না খাই তোমার জামাই তো মনে করো সব সময় আমার খাবার আইনেই দেয় ইস্টাভাবে কালো এক কি হাত পা অবস্থা একটা কাজের লোক রাখলেও তো পারুস দু জুনের ঘর কাজের লোক কিসের জন্য রাখ মামু বলো আমি এক এবারে কাজের লোক এখন চোর ভীষণ আমি কিন্তু অনেক দিন থাকম তোকে বসে অনেক দিন মা তুমি চাইলে এক বছর থাকতে পারো কোনো ব্যাপার না তোমার জামাই শুনলে অনেক খুশি হইব দাঁড়াও ডাকতেছি এক ওই তুমি

তুমি একবারও আমার কাছে বলছো তোমার আম্মা বেশ কিছুদিন থাকবে তোমার আম্মা বাসায় আসবে বলছো ও তো জানে না জামাই কি জন্য বলো নাই বুঝলাম না তুমি তুমি গায়ে হাত দিতেছ কেন বুঝছ তাই জামাই আওয়াজ নিছে আম্মা তুমি আমার সামনে হাত তুলছ সমস্যা কোথায় তোমার সমস্যা কি তোর আম্মা জিকে দিতেছে সমস্যা কি তোমার সমস্যা কি তুমি কেন মারতেছো আমার তো কোনো সমস্যা নাই এই বয় তো বয় আমি জানতে চাই তুমি আমার মেয়ে কি কারণে মারতেছ জানতে জান জানতে চান আপনি হ্যাঁ অবশ্যই হ্যাঁ আবার হ্যাঁ ভালো আছি আপনি কেন আসছেন জাহান আমার চোরাস্তায় আছে বলেন কিসের জন্য আসছেন এ বাসায় এইভাবে কথা বলো কেন তো কিভাবে বলবো বলে দেখো দেখতেছি কিসের জন্য আসছেন সেটা বলেন এটা ওর সাথে বলবো ওর কাছে পরে বলবেন আগে আমার কাছে বলতে হবে সংসারটা আমার ঠিক আছে আসলে আমি তোমার কাছে বলতে ইচ্ছুক না ইচ্ছুক না হলো বলতে হবে আগে আমার কাছে বলবেন তারপরে আমি তারে ডাক দিব এই এসে ডাক দিব না আমি তাহলে ওর সাথে কথা বলি দাঁড়ান গায়াত দাও কেন এই জায়গায় দাঁড়ান কিসের জন্য আসছেন সেটা বলেন ফোন নাই কিছু না হঠাৎ করে আয়সা বলেন হুটহাট করে পাইছেন নাকি পাইছেন নাকি আমি আমার ছেলের কাছে আসছি কেন আসছি কি ব্যাপারে আসছি এটা শুধু আপনার ছেলের বাড়ি না এটা আমারও বাড়ি এখন যদি আমার কাছে না বলেন না আমি ঘাট ধরে করে দিন বলে দিলাম এটা কি হোটেল পাইছেন যখন খুশি তখন চলে আসেন একার খাবার খাইতে তোমার বাড়ি নেই আমার ছেলের বাড়ি আর তোমার বাবার বাড়িতে আসিনি আমি আমার ছেলের বাড়িতে আসছি আমার বাবার বাড়িতে যাইতে পারবেন আমার বাবার বাড়ি যাওয়ার যোগ্যতা হয়েছে আপনি আমার দরকার নেই তোমার বাবার বাড়িতে যাওয়ার আপনি কি বলবেন ডাক্তাররা মেনা করে বলবেন আমার কাছে কিসের জন্য আসছেন গায়ে হাত দিবেন না বারবার বললাম না গা ধরে বাই করে দিব এখন কেন বের করে দিব তুমি তোমাদের বাড়িতে যাস নাকি আমার কিন্তু মেজাজ গরম হইতাছে বলে দিলাম তোমার মেজাজ গরম হইলো আমার কিছু করার নাই আপনি বলবেন না কিসের জন্য আসছেন বলবেন না তো জানবার সাথে বেরো বেরো এ কি সে আব্বা ভালো আছো বস আব্বা আব্বা আজ কোনো কষ্ট হয় নাই তো না খাইছো কষ্ট হয়ে বললাম কেন বারবার কথায় কথায় গায়ে হাত দেয় ধাক্কা দিয়ে বের করে দেয় তোর সাথে দেখা করতে দেবো না তুই কি করবো আদর করে চুমা দিয়ে হাত ঘরে নিব তোর বাপেরে এই মুহূর্তে তুই ঘরে থেকে বাইর করবি যদি বাইন্য না না তোর সংসার আসছে না এখন আগুন জ্বলাই দিম আমি যদি এখন তো তোর বাপের বাড়ি তুই বাইর করিস কই দিলাম আমি যা যা আব্বা তুমি তো মনে কিছু খাও নাই চলো পিতরে চলো ভরাই খাও বাবা লোক মেয়েটা শুরু কথা দিলে আমি তোর এখানে কি কইলাম কি কইলাম আগে দিক আমার কথা শুন তুই শয়তান বল মহিলা আব্বা কি লিখেছে জানো আব্বার যে সম্পত্তিগুলো আছে না ওই সম্পত্তিগুলো আমার নামে দিব সত্যি হ আমি আবার তোমার নামে লিখে দিব জানি কইরা খাবার খেবেন না চল যাও আব্বা কিন্তু ভালো আব্বা যাও আগে চলেন আপা আসেন আসেন হঠাৎ করে আসেন তো এত কথা বললেন এবার বুঝতে পারছেন তো কেন আমার ছেলে আপনার মেয়ের গায়ে হাত তুলছে শোনেন আপনার মেয়ে এতক্ষণ আপনার বাসায় থাকতো আমার ছেলে ডিভোর্স দিয়ে দিত শুধু আমি বোঝায় রাখছি কি রে কি বলে এগুলো বিয়াই মিথ্যা কথা মিথ্যা কথা বলে হ্যাঁ মিথ্যা কথা বলে মা তুমি আমার মারলা তো মারবো না কি করবো শ্বশুরের সাথে কেউ এরকম ব্যবহার করে হ্যাঁ উনি কে কে হয় তোর শ্বশুর তুই এভাবে ব্যবহার করলি কেন হ্যাঁ এটা তার ছেলের বাসা না তোর শ্বশুরে আসবে না হুম যেরকম আমি আসছি উনি আসবে না আসবে দেখি ঘনগন আসবে তোর কি গনগণ আসলে তোর কি হুম এর জন্য তোর এই বেশি বিয়ে দিছিলাম হ্যাঁ তোরা এই শিক্ষা শিক্ষিত করছিলাম কথা বলছ না কেন আমার শুনে না কাজ করেন আপনার আসছেন ভালো হয়েছে আপনার মেয়েরে সাথে করে নিয়ে যান আমার আব্বারে যে সহ্য করতে পারে না তারা আমার ভালো লাগে না তুই জীবনে দেখছস তো দাদার সাথে আমি এরকম ব্যবহার করছি দেখছস হ্যাঁ কেন করলি মাপচা মাপচা আমার আব্বারে কিভাবে ঘর থেকে ধাক্কায় বের করতেছে আপনি যদি ওই মুহূর্তে উপস্থিত থাকতেন ওই জায়গায় আপনি ওর গায়ে হাত তুলতেন পারবি তোর বাপে আইলে এরকম ধাক্কায় বের করতে

আর না হলে আল্লাহর রস্তে মাপ চাই আপনার মেরে আর পাঠায় না আমার বাসায় আসছিলাম তোর বাসায় কয়টা দিন থাকবো তুই যে কর্মকাণ্ড করছো এক মেয়ের ওইখানে থাকবো না আর তুই এই জামাই যদি বের করে দেয় কোথায় যাবে ওরা তুই জানোস আমার বাড়ির ত্রিশ মানে তুই পাড়া দিবি না বেআই মনে কিছু করবেন না মাফ করে দিন পারলে তুমি দাঁড়া কেন তোমার আমার পিছু পিছে যাও যাও না কেন আর বের করো ওর চেহারা দেখলে কিন্তু আমার মেজাজ খারাপ হবে বাবা আব্বা শুনেন আমার না ভুল হয়ে গেছে আমার কাছে আদি না আমার বাপের কাছে আদি না বাইরে আবারো চুপ বলতে দাও না এমন করো কেন আব্বা আমার না ভুল হয়ে গেছে আমার না ক্ষমা করে দেন আপনি নগদ দুটো কথা বলি আমি যে সমস্ত মেয়েরা বিয়ের পরে স্বামীর সংসারে গিয়া শ্বশুরবাড়িতে গিয়া শ্বশুরবাড়ির লোকজনকে আপন করে নিতে না পারে সেই সমস্ত মেয়েরা জীবনে সুখ দিতে পারে না একটা যদি মনে করো যে আমার স্বামীর বাবা আমার বাবা আমার স্বামীর মা আমার মা আমার স্বামীর ভাই আমার ভাই আমার স্বামীর বোন আমার বোন এই পরিবারটা আমার আমি এই পরিবারের একজন তাহলে দেখবা সংসার সুখের হবে একটা মেয়ে মানুষ চাইলে একটা সংসারকে স্বর্গের মতো সাজাইতে পারে আবার একটা মেয়ে মানুষ চাইলে একটা সংসারকে নরকের মতো ধ্বংস করে দিতে পারে তো সেই নরকের দলে তুমি যাও না স্বর্গের দলেই থাকো জীবনে সুখী হয়েছে পারবা এর কারণ কি জানো একটা সময় তোমারও কিন্তু বয়স হবে তুমিও কিন্তু শাশুড়ি হবা তোমার স্বামী শ্বশুর হবে তুমি যেই রূপ আচরণটা আমাদের সাথে করতেছো তোমার ছেলে মেয়েরা তোমার ছেলের বউ তোমার মেয়ের জামাই তোমাদের সাথে সেম আচরণটা করবে সো এখন থেকে চিন্তা ভাবনা করবা যে আমি কি করতেছি আমার অ্যাক্টিভিটিস কি এগুলো কখনো ভাবি নাই আপনি এই যে বললেন আমি বুঝতে পারছি

দীক্ষাওয়ালা দিনমজুর অশিক্ষিত মূর্খ ওরা বইয়ের তুই করে কয় তুই ভাষাটা শুনতে খারাপ লাগে সুন্দর করে আমি তোর মারের জীবনে কোনো দিন তুই করে বসি হ্যাঁ কছি এগুলার সাথে আব্বা এইভাবেই কথা বলতে হয় যেমন কুকুর এমন মুগুন না দিলে এটা ঠিক হইব না তাই তো তুইও তো কুকুরের কাতারে বয়ে গেলি লাভ কি লাভ কি আমরা বোঝা বইয়ের সাথে সুন্দর আচরণ দিয়া কথাবার্তা বলবি এই জিনিসটা তুই রুমে বইসা ওরা পার্সোনালি বুঝাবি স্বামী স্ত্রীর কিন্তু একটা সময় থাকি ওই সময়টার মধ্যে বোঝানোর একটা সুযোগ থাকে এগুলি শিখাই দিতে কল আচ্ছা তোমার নি হসপিটালে যেতে